জীবনে ভালো থাকতে don't care ভাব থাকাটা খুব দরকার। ভালো থাকতে বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু don't care ভাব নিয়ে এগিয়ে গেলেই যথেষ্ট। ১. কেউ কষ্ট দিলে যদি তুমি সারাক্ষণ ওটা নিয়ে পড়ে থাকো তাহলে তোমার জীবনটা বোরিং হয়ে যাবে। কিন্তু যদি don't care ভাবে নিতে পারো তাহলে এই কষ্টটা তোমাকে স্পর্শ করতে পারবে না। ২. কেউ তোমাকে ছেড়ে গেছে বলে তার জন্য পাগল হয়ে যাচ্ছ, এটা ভেবে যে কেন এমন হলো। কিন্তু তুমি যদি ওটা don't care ভাবে নিতে পারো তাহলে তোমার মনে হবে তুমি ভালোবেসেছ, সে ভালোবাসেনি, এটা তার সমস্যা, তাই তার জন্য কষ্ট পাওয়ার মানে হয় না। এই don't care করার অভ্যাসটা তোমার মাঝে থাকতে হবে। ৩. কোনো কিছু নিয়ে বেশি গভীরে যাবে না, বেশি মনে রাখতে যাবে না। নিজের ভালো থাকার জন্য যদি সব ভুলে যেতে হয় তাই করবে, কারণ তোমাকে শুধু তুমি ভালো রাখতে পারবে। ৪. কেউ তোমাকে বেশি কথা বললে don't care ভাব নিয়ে এড়িয়ে যাবে, তার বলা কথা মনে রাখতে গেলে ভালো থাকতে পারবে না। ৫. কেউ অবহেলা ইগনোর করলে তাকে তার মতো ছেড়ে দাও। এটা ভাবো যে আজ এরা কিছু ভাবার সময় তোমার নেই, এই এড়িয়ে যাওয়া শিখতে হবে তোমাকে। ৬. কে তোমাকে খারাপ বলল আর কে তোমাকে ভালো বলল এতে তোমার কিছু যায় আসে না। তুমি জানো তুমি কেমন, তাই কেউ তোমাকে ভালো বা খারাপ বললে don't care ভাব নেবে, এড়িয়ে যাবে, ওটা নিয়ে ভাবা যাবে না। ৭. তুমি জীবনে কি করবে আর তোমাকে দিয়ে কি হবে হবে না এটা যারা বলবে তাদের কথায় কান দেবে না। তুমি জানো তুমি কি করবে আর তোমার লক্ষ্য কি, তাই এড়িয়ে যাবে তাদের কথায়। কে তোমাকে নিয়ে কি বলল আর না বলল এই কথা ভাববে না। Don't care এমনভাবে চলবে। এত মূল্যবান কথাগুলো লিখেছে তোমাদের সবার প্রিয়, সবার ক্রাশ মিম আক্তার। মিমের কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমার কাছে কেমন লেগেছে, আর অবশ্যই তার কথাগুলো মানার চেষ্টা করবে।